নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে আবহাওয়া দপ্তর গুরুত্বপূর্ণ খবর। আজ 30শে ডিসেম্বর মঙ্গলবার। আজকে পশ্চিমবঙ্গে কোথায় কেমন আবহাওয়া থাকবে, আগামী 1 জানুয়ারি কোথায় কেমন আবহাওয়া থাকছে, কোথায় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তা সম্পূর্ণ জানতে ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই আবার সম্পূর্ণ আপডেটটি। তো গতকালের দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল বাঁকুড়াতে 9 ডিগ্রি তাপমাত্রা এবং আলিপুরদুয়ারে 10 ডিগ্রি তাপমাত্রা, দার্জিলিংয়ে রেকর্ড করা হয়েছিল 3.8 ডিগ্রি তাপমাত্রা এবং কলকাতার তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 13.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাকি আজকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 7 দিনের ন্যূনতম তাপমাত্রার উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। মানে উত্তরবঙ্গে যেসব জেলাগুলিতে আছে সেগুলিতে তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন থাকছে না আগামী 7 দিন। কিন্তু আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা রাত্রিকালীন তাপমাত্রা থেকে উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। মানে দুদিনে রাত্রির তাপমাত্রা কোনো পরিবর্তন ঘটছে না, কিন্তু পরবর্তী 3 দিনের পরে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাতেই। বাকি রাজ্যের সর্বত্র আবহাওয়া শুষ্ক দেখা যাবে। তৃতীয় এবং পঞ্চম দিনে দার্জিলিং জেলার দু এক জায়গায় হালকা বৃষ্টি, অর্থাৎ 31 বা 1 তারিখের মধ্যে দার্জিলিংয়ের দু এক জায়গায় তুষারপাত বা বৃষ্টি হতে পারে। এছাড়া 3 এবং 4 তারিখ আলিপুরদুয়ার, কালিম্পং জেলায় দু এক জায়গায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং ঘন কুয়াশা সতর্কতা থাকছে আজকে উত্তর দিনাজপুর, দার্জিলিং এবং কোচবিহারে। এবং আগামীকাল ঘন কুয়াশা সতর্কতা থাকছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতে। এবং আগামী 1 তারিখে ঘন কুয়াশা থাকতে পারে পয়লা জানুয়ারিতে, যেখানে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং উত্তর দিনাজপুর আর দার্জিলিং এবং কোচবিহারে ঘন কুয়াশা সতর্ক থাকছে আগামী 1 তারিখে 2026-এর। এবং দার্জিলিং আগামী 2 তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, তারপরে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলাতে ঘন কুয়াশা সতর্কতা থাকছে। তো বন্ধুগণ, এটাই হলো আজকের আপডেট। অবশ্যই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনি কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। ধন্যবাদ।